Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে ঘড়ির কাঁটায় দুটো দশ। আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এইমাত্র স্নান করে এসে ভিডিওটা অন করলাম, আর আমি মাথায় এখন গামছাটা জড়িয়ে রয়েছি, জড়িয়েই থাকবো যতক্ষণ না একদম মানে একদম না, যতক্ষণ না জলটা পুরো গামছায় শুষে নিচ্ছে ততক্ষণ আমি এরকম করে রাখবো। কেন আমি এরকম বলছি, কালকে আমি দিয়েছিলাম মাথায় হেনা। হেনা দেওয়ার পর আমার ঘরের অবস্থা কি হয়েছে দেখবে, দাঁড়াও, মানে ওই দেখলেই আমার একটা কেমন কি বলবো মন খারাপ হয়ে যাচ্ছে, জায়গাটা কেমন হয়ে গেছে। দাঁড়াও ফ্ল্যাশ জ্বালাই। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, কালকে আমি স্নান করে এখানে বসেছিলাম আর চুল কটা এইদিকে দিয়েছিলাম, আর হেনার জল পড়ে চুল এই মেঝের এই অবস্থা হয়ে গেছে। জায়গাটা কি বিচ্ছিরি লাগছে দেখো, কোনো রকমভাবে উঠতে চাইছে না। প্রথমে হারপিক দিয়ে অনেকক্ষণ রেখেছিলাম, তারপর ব্রাশ দিয়ে ঘষেছি, তাতেও ওঠেনি। তারপরে অ্যাসিড দিলাম, অ্যাসিড দেওয়ার পরেও কোনো কিছুতেই উঠছে না। এইরকম মেঝেতে মোটামুটি উঠে যাওয়ার কথা, কিন্তু কেন যে উঠছে না বুঝতেই পারছি না। তোমাদের জানা থাকলে একটু কমেন্ট করে বলো তো যে ওখানে কি দেওয়া যেতে পারে, কি দেওয়া গেলে ওটা উঠে যাবে। আর এইদিকে আমি আমার কাজ নিয়ে একটু ঘেটে আছি। ঘেটে কেন আছি বলছি, দীপ্ত তো গেছে ছত্তিশগড়ে, ওখান থেকে কবে আসবে আমাকেও ঠিকঠাক করে জানাচ্ছেই না। এবার এখানে আমি যে কদিন আছি সেই কদিনে যে আমি টুকটাক কাজ যেগুলো আসে সেগুলো করব, সেটাও করতে পারছি না। চব্বিশ তারিখে একটা কাজ পেয়েছিলাম, সেই কাজটা আমি ক্যান্সেল করে দিয়েছি। ভেবেছিলাম চব্বিশ তারিখে হয়তো চলে যাব বা তার আগে হয়তো চলে যাব, তো সেটা তো হলো না। তো সাতাশ তারিখে আমি আরও দু তিনটে কাজ পেয়েছি, তো ওটা আর মিস করিনি, ওটা আমি বুকিং নিয়েছি। তো দীপ্তকে বললাম যে দেখো, এমনিতে পার্টি মেকআপের জন্য আমাকে অত দূর থেকে আমি আসি না, কারণ আমার শরীরের দিকটাও ভাবতে হবে। যখন কোনো ব্রাইডালের কাজ পড়ে তখনই আমি আসি। তো এখানে যখন আছি তাহলে ওই পার্টি মেকআপের কাজগুলো থোড়ি শুধু ক্যান্সেল করবো। তো দীপ্তকে বললাম, তো বললো ঠিক আছে। তো এবার এখনও কবে আসবে সেই ডেটটা ঠিকঠাক করে বলছেই না, দেখি কবে আসে। এদিকে প্রায় অনেক দিনই হয়ে গেল, আর ওরও ওইদিকে অনেক কষ্ট হচ্ছে ওখানে থাকতে, মানে থাকার জায়গাও সেরকম নেই, খাওয়া দাওয়ার খুব প্রবলেম হচ্ছে, যেহেতু ও অন্য জায়গা, স্বাভাবিক ব্যাপার খাওয়া দাওয়া একটু প্রবলেম হবে। তো যাই হোক চলো, প্রথমে আজকে এত বক বক করে ফেললাম, তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
খাচ্ছিলাম বলে তখন খুলে রেখেছিলাম, এবার সে কাজ শুরু হবে মানে আমাকে করতেই হবে না। জ্যাকেট পরি আর না পরি হেলমেট পরতে হবে।
আচ্ছা। দীপ্ত কাজে যাওয়ার পর আমাদের সকালটা এরকমভাবেই শুরু হয়। হ্যাঁ, আজকে একটু হাসি খুশি দেখতেই পাচ্ছ, বাট আমাদের ঝামেলাটাই বেশি লেগে থাকে আর কি। কিন্তু ঝামেলার পর আবার সেটা ঠিক হয়ে যায়। আমার মনে হয় যে এরকমটাই ভালো প্রত্যেকটা সম্পর্কে। প্রত্যেকটা সম্পর্কেই ঝামেলা হয়, ঝামেলা হওয়ার পর যদি আবার সেটা নর্মাল জায়গায় চলে আসে, আমার মনে হয় তার থেকে ভালো আর কিছু হতে পারে না। আর তোমরা অনেকেই অনেকবার জানতে চেয়েছো দীপ্তর কাজের ব্যাপারে। তো সত্যি কথা বলতে গেলে ওর এক্স্যাক্টলি কী কাজ আমি না বোঝাতে পারবো না, মানে আমি নিজে বুঝি, নিজে জানি, কিন্তু ওর যে এক্স্যাক্টলি কী কাজ আমি সেভাবে তোমাদের বলতে পারবো না। বাট এইটুকু আমি তোমাদের বলি যে ওই যে পিছনে যে বিল্ডিংগুলো দেখছো, ওখানকার যে কনস্ট্রাকশন, না কনস্ট্রাকশনের কাজ ঠিক না, বিল্ডিং হওয়ার পর যে কাজগুলো থাকে সেই কাজগুলোই মানে ওই ডিপার্টমেন্টে আছে, I mean ওগুলো দেখাশোনা করে। আমার ঠিক জানা নেই, আমি গুছিয়ে বলতে পারলাম না। ও যদি আসে আমি তোমাকে তোমাদেরকে তখন বলবো। আর এই চুড়িদার পিসটা দেখতে পাচ্ছ, এই চুড়িদার পিসটা মা বানাবে বললো। অ্যাকচুয়ালি ঘরেই ছিল অনেক দিন থেকে। আমি যখন এর আগে ওই চুড়িদারের বিজনেস করছিলাম ঘর থেকেই, তখন অনেকগুলো পিস তুলেছিলাম, তো সবগুলোই তো মোটামুটি সেল হয়ে গেছে, দু একটা ছিল আর কি। তো ওগুলো এই তার মধ্যে এটা একটা ছিল, এই কালারটা ভীষণ সুন্দর। তো মা আবার বললো যেটা বানাবে, তো সেই কারণেই বের করলো। আজকে যখন বাজার যাব তখন গিয়ে টেলার্সের দোকানে দিয়ে আসবো। আর আজকে চলো, আজকে একটু শাড়ি পরে রেডি হই। সত্যি কথা বলতে এটা আমরা সবাই জানি, এর আগেও আমি তোমাদের বলেছি, তোমরাও আমাকে অনেক কবার বলেছো যে সত্যি এইরকম একটু সাজুগুজু করে থাকলে নিজের মনটাও অনেক ভালো হয়ে যায় বলো। তো এই শাড়িটাও আমি প্রায় অনেক কবারই পরেছি। আমার তিন চারটে শাড়ি আছে বা তিন চারটে এরকম জামা আছে যেগুলো আমি বারবার পরলেও মনে হয় যে আমি পরেই যাই পরেই যাই। সেই শাড়ি জামাগুলো আমার এত ভালো লাগে। আবার কিছু কিছু জামা ধরো একবার দুবার পরে দেখলাম যে না ঠিকঠাক হচ্ছে না, সেটা আমি যাই করি না কেন আর আমার পরতে ইচ্ছে করবে না। আর যেটা ভালো লাগবে সেটা আমি হাজারবার পরতে পারি, এইরকম হচ্ছে ব্যাপার। তো আমি এদিকে রেডি হয়ে নিচ্ছি, আর মা ওইদিকে স্নান করে পুজো দিচ্ছে। মা স্নান করে পুজো দিয়ে মাও রেডি হবে, কারণ আমি আর মা দুজনে মিলেই বেরোবো। আর অনেকদিন পর আমি এরকম টাইপের কানের পরলাম, সচরাচর পরি না আমি। তো ভাবলাম আজকে যখন শাড়ি পরেছি এই টাইপের, আর এই টাইপের শাড়ির সাথে অক্সিডাইসের জুয়েলারিগুলো বেশ ভালোই যায়। তো আমি দুই রকমের কানের পরেছিলাম, ভাবছিলাম কোনটা ভাল লাগছে। তো শেষ পর্যন্ত ডান দিকে যে কানেরটা পরেছিলাম সেটাই পরেছিলাম। আর এইটাকে কি কানের বলে আমার জানা নেই, ওইটা পরে কি ভালো লাগছিল তোমরা একটু জানিও তো, যেটা কান লাগা ছিল।
তো আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, যেই বেরোবো। জেঠি আবার বড়া করেছিল, বড়া দিয়ে গেল। এগুলো হচ্ছে রসের বড়া, এগুলো বড়া করে রসে ডোবানো হয়েছে, আর এমনি শুকনো বড়াও আছে। আমাদের এই বাড়িতে ছোট থেকে আমি এটাই দেখে আসছি, মানে কিছু যদি অল্পও খাবার দাবার করে সবাই সবাইকে দিয়েই খায়। কিন্তু একটাই প্রবলেম, জেঠি খাবারে প্রচণ্ড মিষ্টি দেয়। মানে জেঠিদের কাছে ওটা ঠিক আছে, বাট আমার কাছে ওটা অনেকটাই মিষ্টি।
আমার মা বড্ড লেট করে। আমার মাকে যদি আমি কোথাও যাওয়ার কথা বলি, না হ্যাঁ যাওয়ার কথা ছিল না, পরে বললে কোনোদিন আমি দেখলাম না আগে বেরোবে।
ও ও আমি বেরোই না তো, আমার তো যাওয়ার কথাই ছিল না, পরে বললাম তার জন্য লেট হলো, তা নাহলে লেট হতো না। ও এই মিথ্যা কথাটা বলে না।
এবার একদিন না দুদিন আগে বেরিয়েছে, এক দুদিন আগে বেরিয়ে এক ঘন্টা আগে বেরিয়ে বসে আছে।
এখন তো দেরি হয়নি, স্নান করলাম কখন আমি? না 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 না, চটপট চটপট না, ঝটপট।
মা যাচ্ছে মার কাছে, মার কাজ হয়ে গেলে তুমি টোটোতে করে চলে আসবা।
হুম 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 ঠিক আছে।
তো চলো। মায়ের কাজ ছিল বলতে গেলে মায়ের মা গেছিলো নাদ কেনার জন্য। আমাদের ছাদে ওই বড় কিছু গাছ লাগানো হবে, মানে আম, মালটা,
মোসাম্বি, কমলালেবু এইসব টাইপের গাছ লাগানো হবে বলে বড় নাদ কেনার জন্য গেছিলো। তো ওগুলো এখানেই পাওয়া যায়, কিন্তু এখন গিয়ে আমরা পাইনি। ওরা বললো যে এখন যেহেতু বর্ষার টাইম, তাই বর্ষার টাইমে বানাচ্ছে না। তো ওখানে তো পেয়েছিলাম না, আরও দু তিন জায়গায় মা খোঁজ নিয়েছে, তো সেখানে অন্যরকম টাইপের পাওয়া গেছে, সেটা পরে গিয়ে আমরা দেখব। তো পরে অবশ্য আমি চলে আসলাম ক্যাফেতে। তোমাদেরকে বললাম না গত ভিডিওতে যে দিনের বেলায় ক্যাফেটা গিয়ে তোমাদের দেখাবো কি সুন্দর করে সাজিয়েছে। তো এইরকম চারিদিকে সবুজ থাকলে না দেখতে বেশ ভালোই লাগে বলো, আর এইরকম জায়গায় হলে বিকেল টাইমটা গিয়ে বসতে বেশ ভালো লাগবে।
ক্যাফেতে এসে আমার বান্ধবী হেলদি খাবার খুঁজছে, হেলদি খাবার খাবে। অ্যাকচুয়ালি ওর শরীর খারাপ, আজকে তিন তিনটে ইঞ্জেকশন হাতে দিয়েছে। এখন এসে জিজ্ঞেস করছে যে এখানে হেলদি খাবার কি আছে, আমি হেলদি খাবার খাবো।
জুস? হ্যাঁ জুসটা হেলদি। আনারস? তুমি নর্মাল জুস বানিয়ে দেবে, আধা ঘন্টা লাগবে। ও বুঝতে পেরেছি, তাহলে অন্য কিছু। লস্যিটা চিনি ছাড়া খেতে পারো।
তো বাড়ি ফেরার পথে অ্যাজ ইউজুয়াল মাকে জিজ্ঞেস করি যে কী লাগবে বাড়ির জন্য, তো মা বললো একটা ঘর মোছার মফ নিতে হবে। তো এই দোকানে এসে আমার মানে আমি পুরো চমকে গেছি, এত সুন্দর সুন্দর রান্নাঘরের জিনিস, ও মাই গড! বিশেষ করে এই ওভেনটা। এর আগে আমার যারা ভিডিও দেখেছো তারা জানবে আমার এরম টাইপের একটা ওভেন ছিল, ওটা অবশ্য থ্রি বার্নারের ছিল, এটা টু বার্নারের, কিন্তু এরম টাইপের আমার ওভেন খুব পছন্দের। ওখানে মানে কি বলবো, ননস্টিকের জিনিসপত্র, এত সুন্দর সুন্দর কাপ, প্লেট, থালা, গ্লাস, ও মাই গড! আমি ভাবছিলাম যে আমার কবে একটা স্বপ্নের রান্নাঘর হবে আর এই সব জিনিসগুলো কিনে আমি সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে রাখবো, আর সেগুলো শুধু রাখবোই না, আমি এগুলো ইউজ করতেও চাই। অনেকে যেমন ওই সুন্দর সুন্দর জিনিস কিনে ঘরে সাজিয়ে রেখে দেয় যে কবে গেস্ট আসবে তাদেরকে বের করে দেবে, বাট আমি সেরকম নই। আমার ইচ্ছে হচ্ছে আমার একটা সুন্দর রান্নাঘর থাকবে, সেখানে সুন্দর সুন্দর জিনিস থাকবে, সেই সুন্দর সুন্দর জিনিসগুলো আমি নিজেই ব্যবহার করব। আর জিনিস সুন্দর হলে নিজে ব্যবহার করতেও খুব ভালো লাগে। এইরকম যদি রান্নাঘরের পরিবেশটা হয় তাহলে নতুনত্ব খাবার ট্রাই করতেও, মানে বিভিন্ন রকমের খাবার বানাতেও খুব ভালো লাগে। তো ওখানে শ্বশুরমশাইয়ের জন্য কাপ দেখছিলাম, তো কাপ যেরম চাইছিলাম সেরম পেলাম না বলে নেওয়া হলো না। তো মায়ের জন্য একটা ঘর মোছা মফ দরকার ছিল, সেটাই নিলাম। আমি কিছুদিন আগে, বছরখানেক হয়ে গেল প্রায়, একটা ভালো মফ, দেখো সাইডে ছবি দিয়ে দিয়েছি, এই টাইপের আমি নিয়েছিলাম মায়ের জন্য, কিন্তু ওটা নিয়ে জাস্ট বেকার, টাকাটাই আমার নষ্ট। মানে এই মফগুলো শুধুমাত্র ওই টাইলস বা মার্বেলের ঘরেই ইউজ করা যাবে, এমনি নর্মাল ঘরে ইউজ করা যাবে না। তো ওটা শুধু শুধু পড়েই রয়েছে।
তো বাড়িতে এসে এসেই দেখছি মা গবলু সোনাকে নিয়ে এসেছে। ওকে নিয়ে আসা মানে বাবা, ওর পিছনে সবসময় একটা মানুষ থাকতে হবে। এমনিতে বাচ্চা কোথায় পড়ে যায় না পড়ে যায় সেই খেয়ালটা তো রাখতেই হয়, তার উপরে ওর হাতে যদি কিছু জিনিস থাকে, দেখেছো সামনে যা ছিল সব সরিয়ে দিয়েছি, ফোনটাকে নিয়ে আমার টানাটানি শুরু করে দিয়েছিল। মানে ওর হাতে কিছু একটা রাখতেই হবে। তো মাকে বললাম যে তুমি নিয়ে যাও মা, ও থাকলে আমাকে ভিডিও সেভাবে করতে দেবে না, আমি ঠিকঠাক করে ভিডিওটা করে নিই, তুমি একটু নিয়ে রাখো।
তো মা আবার ওইদিকে নিয়ে গেলো, এখন তো মায়ের কাছেই থাকবে, খেলা করবে আর কি। আর এই লিপস্টিকটা আজকে বাজারে গিয়ে আমি নিয়ে এসেছি। আমি না লিপস্টিক কিনি, আমার বাড়িতে লিপস্টিকের কালেকশন প্রচুর, কিন্তু কীরকম হয় বলো তো, যখন আমি কিনি লিপস্টিক তখন দেখে মনে হয় উফ এই শেডটা কী সুন্দর, কিন্তু বাড়িতে এসে পরার পর মনে হয় যে উফ কী বাজে লাগছে, এরকমটাই হয়। সেই কারণে সব লিপস্টিকগুলোই বাড়িতে আমার পড়ে থাকে। তো বাজার থেকে বাড়ি আসার সময় আজকে রাত্রে অবশ্য বিরিয়ানি নিয়ে এসেছিলাম, খেতে খুব ইচ্ছে করছিল। আগে না খুব একটা ভালো লাগতো না জানো, কিন্তু এখন বিরিয়ানিটা খেতে বেশ ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।